এই 2-3 মিনিট একটা কথা বলে দিই।
না, 2-3 মিনিট না, কমপক্ষে নাত রসুল শুনবো আমরা 10 মিনিট, বয়ান শুনবো 20 মিনিট। বয়ান ক মিনিট? মাশাআল্লাহ।
হুজুর জিগাইলাম যে কয় মিনিট করব? হুজুর কেবলা মাদ্দাজিল হলে আলী বলতেছেন অসংখ্য টাইম। তো এই জন্যই তো হুজুর কেবলার কথা মোবারকের সম্মানে কইতে হয়, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, জ্বালা জোড়ায়, জ্বালা জোড়ায়, ভিতরে লাই গেছে নবীর প্রেমের আগুন রে, মনে আমার জ্বালা জোড়ায়, জ্বালা জোড়ায় রে, আমার জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায়। ওনারা আমাদের মুরব্বী, ওনাদের কাছে আমরা ওয়াজ শিখেছি। ভয় লাগে যখন শুনি হসপিটালে, যখন শুনি অসুস্থ, ভিতরটা কামড় মেরে উঠে। যারা এক সময় পৃথিবীটা কাঁপিয়েছিলেন, বাংলাদেশ কাঁপিয়েছিলেন সুন্নি জগতে, আজকে ম্যাক্সিমাম মুরব্বীরা চলে গেছে। আল্লাহ আমার এই মুরব্বী সহ সকল যারা এখনো বেঁচে আছে তাদেরকে দীর্ঘজীবী করো, আমিন কর, আরো জোরে আমিন কর। ভালোবাসি বাঁচতে থাকবো নবীজি তোমারে, নবী গো একটুখানি ভালোবাসা, একটুখা জোরে দিও তুমি আমারে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় আমার জ্বালা জোড়ায়, জ্বালা জোড়ায়। তোমার প্রেমে এত জ্বালা নবী গো জ্বলতেছে অন্তরে, নবী গো যত জ্বালা জ্বলতে রাজি, যত আবার বলো যত জ্বল, তবু চাই তোমার রে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় আমার জ্বালা জোড়ায়, জ্বালা জোড়ায়, যেই দিকে তাকাই শুধু। গত 3 রমজানের আগের রমজানে আমি অসুস্থ হয়ে গেছিলাম রওজা মুবারকে, মনটা খুব খারাপ, কারণ বাচ্চারা আশেকরা আশায় থাকে, আশেকী হুজুর রওজা মুবারকে গেছে, একটা নাত শরীফ তো অন্তত আসবে, এটা একটা অভ্যাস হয়ে গেছে না। কিন্তু আমি গজল লিখতে পারিনি, জ্বর, 3 দিন জ্বর, আমি দুইজনের কাঁধে ভর কইরা আমি প্রতিযোগিতা লাগিয়ে গেছি যে আল্লাহ তুমি তো বলেছ ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত, তুমি আমাদের জীবন দিয়ে, আমাদের ফসলাদি দিয়ে, আমাদেরকে বিভিন্ন জিনিস দিয়ে আমাদেরকে পরীক্ষা করবা। মদিনাতুল মুনাওয়ারায় কি তুমি আমারে পরীক্ষা করছো? আমি কি জামাতে নামাজে যাই কিনা? এই জন্য আমার দুইটা মুরিদ ছিল সাথে, একজনের নাম ফরহাদ স্যার, আমার ইংলিশ টিচার, আমার জিন্নুরাইনের, আর একজন ছিল আপনাদের এলাকারই ছেলে, কুমিল্লা কান্দিরপাড় বাসা। আল্লাহ আমার বাবাটারে নিয়ে গেছে, ওর কারণে আমি একটা গজল লিখেছি। ওর পাজারো গাড়ি দিয়া, ভালো ব্যবসায়ী ছিল, পাজারো গাড়ি দিয়ে আমাকে বদরে নিয়ে গেলেন। যাই বলতেছেন, বাজান এক বদর নিয়ে একটা গজল লেখেন। আমি কি বেটা কি লিখতাম আমি? কয় বাজান আপনি লিখতে পারবেন। পরে আমি লেখলাম 17 রমজানের গজল, ও বদর বদর রে তুই কত ইজ্জতি সবাই, ও বদর বদর রে তুই কত ইজ্জতি, ইসলামের প্রথম যুদ্ধ হাবিবে সেনাপতি, ইসলামের প্রথম যুদ্ধ হাবিবে সেনা সবাই, ও বদর বদর রে তুই কত ইজ্জতি সবাই, ও বদর বদর রে তুই কত ইজ্জতি, ইসলামের প্রথম যুদ্ধ হাবিবে সেনাপতি, বলো ইসলামের প্রথম যুদ্ধ হাবিব। ইসলামের প্রথম যুদ্ধের ব্রিগেডিয়ার জেনারেল ছিল আমার নূরের নবী। তাহলে বদর ভাগ্যবান না? আরো তো 80টা 82টা 84টা যুদ্ধ হয়েছে, ম্যাক্সিমামই নবীজি সেনাপতি, ব্রিগেডিয়ার জেনারেল, কিন্তু প্রথম যুদ্ধে বদরে আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেনাপতি। হাসি মুখে শহীদ হলেন 14 জন সাহাবী, যাহা দেখে কষ্ট পেলেন আমার নূর নবী। নবী কয় দয়াময় দয়া দাও কুদরতি, হায় হায় নবী কয় দয়াময় দয়া দাও কুদরতি। ইসলামের প্রথম যুদ্ধ হাবিবে সেনাপতি, বলো ইসলামের প্রথম যুদ্ধ হাবিব।
ওই নবীজি রহমাতুল্লিল আলামিনের রওজা মোবারকে আমি 3 দিন অসুস্থ। আমাকে আপনার কুমিল্লার কান্দির পাড়ের সাইম ছেলেটা মারা গেছে, আল্লাহ জান্নাতবাসী করুক, আমিন কন। ও আর ফরহাদ স্যারের কান্ধে করে আমি রওজা মোবারকে যাই, কিন্তু মনে দুঃখ, আমি জ্বর হইলাম কেন? হঠাৎ করে আলা হজরতের একটা ওয়াকিয়া মনে হয়ে গেল। আলা হজরত আজিমুল বরকত প্রতিবার রওজা মোবারক গেলে তিনি জ্বর হয় প্রতিবার, কিন্তু একবার জ্বর হয় নাই। একবার জ্বর হয়নি, আমি গইড়ে গইড়ে রওজা মোবারকে কাঁদতেছি, আর রাসূলুল্লাহ, যেহেতু আমার জীবনে কোনো দিন জ্বর ছাড়া রওজা মোবারকে থাকি নাই, এইবার যেহেতু জ্বর হয় নাই, তাহলে মনে হয় আপনি আমার প্রতি খুশি না। তখন আমি শান্তি পাইলাম। তাহলে আলা হযরত হুজুর যেহেতু বলছে জ্বর হইলে নবী খুশি, তা আমিও খুশি। তাই আমি লেখতারি নাই। যেদিন ফ্লাইট বাংলাদেশে আসা ওই দিন আমি সেহরি খায়া ওকে দুইজনের কাঁধের উপর ভর কইরা রওজা মোবারকে গেছি নামাজ পড়তে, শেষ ফজরের নামাজ গেছি, কিন্তু মনে খুব কষ্ট। তা আমি নবীজি বললাম, ইয়ার ঠিক আছে, গজল যেহেতু লেখতারি নাই, আপনি বিল পাস করাইয়া দেন নাই, কারণ আল্লাহ বলছেন আস্তাগফিরুল্লাহ লাহুমুর রাসূলু, আপনি যদি সাইনটা কইরা দেন, আপনি যদি বলে কবুল করেন, তাইলে সে আল্লাহ কইছে লাওয়াজুল্লাহ তো আবার হয়। তো আপনি যেহেতু আমারে কবুল করেন নাই, এই জন্য আল্লাহ কবুল করেন। ঠিক আমি তো দেখিয়া যাই, ঘুইরা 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 ডাইনে বামে সামনে পিছনে উত্তর দক্ষিণ পূব পশ্চিম দেখতেছি, কিন্তু যতই দেখি যেই দিকে তাকাই সেই দিকে আরো বেশি সুন্দর লাগে। পরে আমি নবীজি গো, যেহেতু একটাও লেখতারি নেই, এই সুন্দর নিয়ে আমার একটা গজল লেখতে আল্লাহর একটু বিল পাস করায় দেন। রজব গম্বুজ মোবারকের দিকে তাকায়া ডায়েরিটা লইয়া বললাম যে ডায়েরি নিতারি নেই, একটু কাগজ দাও, একটা কলম দাও, কিছু মনে হয়েছে যেহেতু লেখে নিয়ে যাই। পরে আমি লেখলাম, যেই দিকে তাকাই শুধু সুন্দর আর সুন্দর, তুমি নূরের নবী তাইলে কত না সুন্দর। মারহাবা জোরে কয় না, জোরে একবার ডাক দিয়া এখন ইয়া রাসূল। যেই দিকে তাকাই শুধু সুন্দর আর সুন্দর, তুমি নূরের নবী তাইলে কত না সুন্দর। কেমন লাগতো তোমার চরণ রাখলে মোর বুকে, ইয়া রাসূলুল্লাহ, কেমন লাগতো তোমার চরণ রাখলে মোর বুকে, কত ভালো লাগতো দেখলে নূরের নবীকে, হায় হায় কত ভালো লাগতো দেখলে নূরের নবীকে। তোমার কাছে আরজি জানাই এই oliullah, দিদার দিয়ে ধন্য করো, দূর করো জ্বালা, তোমায় ভালোবেসে পাগল কত যে সুখে, হায় হায় তোমায় ভালোবেসে পাগল কত যে সুখে, কত ভালো লাগতো দেখলে নূরের নবীকে। আমিন কন, আর জোরে কন আমিন। আব্বারে আমার কষ্ট বেশি দেই না তো আব্বা, কষ্ট কি বেশি দিতেছি?
বাজানরা রে আমার, ওই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে সুন্নিরা এত নবী নবী করে কেন? এটা একটা কারণ আছে না? কারণ আছে না? কারণ কি জানেন? নামাজের মধ্যে সালাম দিতে হবে কি মন্ত্রী আইন পাশ করছে? বাংলাদেশে সংসদে বিল পাশ হয়েছে, সৌদি আরবের সংসদে। এই জন্য আমি গজল লিখেছি। এখন যেহেতু এক ঘন্টার উপরে হয়ে গেছে গা, দুই একটা গজল করলে যে যা কয় কোক যায়, কথা ঠিক কিনা? তোকে কয় আমাকে কি আসে যায়, ঠিক না রে? তাই আমি গজলে লিখছি, নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না, নামাজের ভিতরে এ সালাম দেয়া যায় না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না, নবীকে সালাম না নামাজ তো ভাই। আমরা পাগল হব না ওমুখী। নামাজের মধ্যে পৃথিবীর কাউরে সালাম দেওয়া যাবে না, এমনকি আল্লাহরও দেওয়া যাবে না, নামাজ বাতিল হয়ে যাবে। আর আল্লাহ আইন করছে, আমার হাবিবের সালাম না দিলে নামাজ হবে না। তাই তার পাগল হমু না তোর পাগল হমু? কথা কয় না। এটা গেল কোরআনেরটা, হাদিসেরটা। আর এক বুখারীর হাদিস মনে হয়েছে, ওয়ান আনাস, কই একটু কই, ওই আমি কই না মনের কথা কই না, কার কাছে বলিব কথা আশেকে তো মিলে না, আমি কই না মনের কথা। আরে কেমন করে যাব আমি, কেমন যাব আমি সোনার মদিনায়, আমি কই না মনের কথা না, হই আমি কই না মনের কথা। দয়া করো দয়াল আল্লাহ, দয়া দয়াল আল্লাহ, যাইব মদিনায়, আমি কই না মনের কথা কই না, ওই আমি কই মনের কথা। আরে কার কাছে বলিব কথা, কার লিব কথা, পাগল তো মিলে না, আমি কই না মনের কথা। ওয়ান আনাস রাদিয়াল্লাহু, কেন আমরা পাগল? আমাদের বদনাম পায়। আল্লাহ আল্লাহ, বদনাম না সুনাম, যে সিধা, এরা সিধা, এরা ভালো ভালো সিধা, সেটা তো বোঝেন, মানে বোকা আর কি। আমরা আল্লাহর মেহেরবানি, নবীজির নজর ও করমে আমরা ভালো চালাক।
আমরা কি চালাক? আমরা আসল জিনিস চিনে ফেলেছি। কেন চিনছি কই? নামাজে এই কথা যখন শেষ হবে, এই কই যায়, এই কই যায়, বসো। আইসে হ্যাঁ একটা স্লোগান, হ্যাঁ আমার বড় ভাই স্লোগান মানে
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত
ইয়া গাউসুল আযম জিন্দাবাদ।
প্রধান অতিথির আগমন,
আইতাছে না, আইতাছে না, আসে না, মানে এ না আইসে আর কি।
প্রধান অতিথির আগমন,
এই
শায়েখ আবু সুফিয়ান খান আবিদি আল কাদরি সাহেবের আগমন,
আইসে কই কই?
শেখ আবু সুফিয়ান খান আবিদি আল কাদরি সাহেবের আগমন। এই এলাকার পক্ষ থেকে, এই এলাকার পক্ষ থেকে, লালিচরের পক্ষ থেকে নারে তাকবীর, নারে রিসালাত।
তাইলে আমরা ভালো চালাক কইছি না, আমরা কি সঠিক চালাক? কেন একটু কয় মিনিট করবো? 20 মিনিট আর একটু কম।
মিনিট অসংখ্য টাইম।
হ্যাঁ, হুজুর জিগাইলাম যে কয় মিনিট করব? হুজুর কেবলা মাদ্দাজিল হুল আলী বলতেছেন অসংখ্য টাইম। তো এই জন্যই তো হুজুর কেবলার কথা মোবারকের সম্মানে কইতে হয়, জ্বালা জোড়ায় না, না জ্বালা জোড়ায় না রে, জ্বালা জোড়ায় জ্বালা জোড়ায়, ভিতরে লাই গেছে নবীর প্রেমের আগুন রে, মনে আমার জ্বালা জোড়ায়, জ্বালা জোড়ায় রে, আমার জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায়। ওনারা আমাদের মুরব্বী, ওনাদের কাছে আমরা ওয়াজ শিখেছি। ভয় লাগে যখন শুনি হসপিটালে, যখন শুনি অসুস্থ, ভিতরটা কামড় মেরে উঠে। যারা এক সময় পৃথিবীটা কাঁপিয়েছিলেন, বাংলাদেশ কাঁপিয়েছিলেন সুন্নি জগতে, আজকে ম্যাক্সিমাম মুরব্বীরা চলে গেছে। আল্লাহ আমার এই মুরব্বী সহ সকল যারা এখনো বেঁচে আছে তাদেরকে দীর্ঘজীবী করো, আমিন কর, আরো জোরে আমিন কর। ভালোবাসি বাঁচতে থাকবো নবীজি তোমারে নবী গো, একটুখানি ভালোবাসা, একটুখা জোরে দিও তুমি আমার জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় আমার জ্বালা জোড়ায়, জ্বালা জোড়ায়। তোমার প্রেমে এত জ্বালা নবী গো জ্বলতেছে অন্তরে, নবী গো যত জ্বালা জ্বলতে রাজি, যত আবার বলো যত জল তবু চাই তোমার রে জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় আমার জ্বালা জোড়ায়, জ্বালা জোড়ায়। আল্লাহ যেন অনেক দিন আমাদের মাঝে বাঁচিয়ে রাখেন, আমিন বলুন। আর জবান খুলে আমিন বলুন। বাজানরা কেন নবী নবী করি, আমাদের বদনাম করে, কাঠের বুলের চায়দা করে। সুন্নিকে একটা অভ্যাস, উঠেই নবী নবী করে স্টেজে। মানে এটা কি সুনাম না বদনাম? হেরা সিধা বুঝে নাই। আমরা নবী নবী করি, এটা সুনাম না বদনাম, এটা তারা বুঝে নাই। বদনাম হইতো কোনটা, যে আমরা এমপি এমপি করে, এরা খালি স্টেজে উঠতে এমপি এমপি করে, এরা খালি উঠে রাজনীতির আলোচনা করে, এরা খালি উঠেই কেমন জানি গদি গদি করে, কথা কয় না। আল্লাহ দিলি হেই বদনাম আমাকে নাই, আমাকে বদনাম করে কি বুঝে নাই, সিধা জন্মের সিধা এরা আমাকে বদনাম করে। এরা স্টেজে উঠতে নবী নবী করে। বেটা তুই কি জানিস নবী নবী করলে কি হয়? 5 পারার 9 পৃষ্ঠার লাস্টের আয়াতে আল্লাহ বলছেন, মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, রাসূল রাসূল করলেই আল্লাহ আল্লাহ করা হয়ে যায়। সুবহানাল্লাহ, জোরে কয় না। দূর বেটা আপনারা
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া,
রাস্তাটা
ওই
নারে গাউসিয়া।
আল্লাহ আল্লাহ ভালো রাখো। ভয় লাগে, ভয় লাগে।
মুফতি নজরুল ইসলাম রেজভী সাহেবের আগমন, মুফতি নজরুল ইসলাম রেজভী সাহেবের আগমন। আজকের মাহফিলের পক্ষ থেকে মাসলকে আলা হযরত, মাসলকে আলা হযরত।
জিন্দাবাদ। এই মসলকেই থাকতে হবে। আমি বহুত মসলকের কথা জানি, কি জানি জানেন? আমাদের মসলক হলো, আমাদের মসলকে হলো বুখারী শরীফের ইবারত, আতাহু মালাকানি ফাআকআদাহু ফায়াকুলানি মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি। আহ্যাঁ, আল্লাহর হাবিব বলতেছেন আমাকে, রজুল মানে পুরুষ, আমাকে দেখায়া দেখায়া প্রশ্ন করবে। অনেক আকীদায় দেখলাম তা নবীর বলে ছবি দেখানো হইল, কই তসবির কোথায় আছে, ছবির কথা কোথায় আছে? রজুল তো একবার বুখারীর কিতাবুল জানাজার হাদিস। এই জন্য আল্লাহ শুকুর যে এমনি তো সুন্নি, আবার যেই সুন্নি খাঁটি এই দলে আল্লাহ আমারে রাখছে। মারহাবা কর। আমরা এই নরম থরম ওগুলা বিশ্বাস করি না, কথা কয় না। কি কয় নরম সুন্নি গরম সুন্নি? আমরা গরম না নরম না, আমরা সঠিক সুন্নি। মারহাবা কয়। এই যে একজন বড় আলেম আপনাকে চান্দিনার, কই আমি তো ফতুয়া টতুয়া দিতে দেহি না তেমন একটা, কথা কয় না। এই ছোট্ট ছোট একবার ভাইয়ের কাছে বিচার দিছিলাম, মনে আছে না? নাম কমুন আমি। পরে ভাই কয় তো আমার ছাত্র না, আমার ছাত্রর ছাত্র। একটু আগে দুঃখ নিয়ে যেতে কইলাম তোমাকে, আমারে যদি কোনো সুন্নি কাফের ফতুয়া দেয় তাহলে আর থাকে কি সুন্নিয়তের? কথা বলেন না কেন? পরে নজরুল ভাইয়ের কাছে বিচার, ওই সময় ভাইয়ের লাগে অনেক মাহফিল করি আমি, এখন তো আমিও সময় দিতে পারি না, ভাইও সময় দিতে পারে না। পরে ভাইয়ের কাছে বিচার দিছি, সদরুদ্দিন হুজুর কেবলা রহমতুল্লাহ আলী, তার কাছে বিচার দিছি আমি। বিচার দিয়ে খুব দুঃখ করলাম, হুজুরও খুব দুঃখ পাইছে, ভাই তো দুঃখ পাওয়ার শেষই নেই। কয় এত আমার ছাত্র, কারণ বাল্যে আমি একসাথে ওয়াজ করি, এত আমার ছাত্রর ছাত্র। এই ছোট্ট ভাই বারাদারগুলি আমাদেরকে অনেক ক্ষতি করতেছে, অনেক ক্ষতি করতেছে। আসলে ভরা কলস কখনই নড়ে না বেড়া, কথা বলেন না কেন? খালি কলসেরও নড়াচড়া করে, ঠিক নি রে আব্বাজান? তা আমার দুইজন মুরব্বী, ভাইও আমার বয়সে বড়, আর হুজুর তো আমার পীর তুল্য, অনেক বয়স বেশি, আমাদের অন্তত 20-22 বছর আগে স্টেজে আসছে। দুজন আমার মুরব্বী, মুরব্বীরা স্টেজে আসছে, ওনাদেরকে বসায় রেখে আমি দুইটা কথা বলা বেয়াদবি, আর এটা ওয়াজের নিয়মও না। আর আমিও বলছি, আমি ভাতিজাকে ধন্যবাদ দিই। দুইবার নাম কি? দুইবার নাম কি আপনার মুরিদ যে কি জানি না, তাজুল ইসলাম, আরেকজন নাম মনিরুল ইসলাম, দোনোটা বাইরে ধন্যবাদ। আমি বলছি আব্বা এখন আর আমার সেই বয়স নেই, আমার 2-2.5 ঘন্টা ওয়াজ করাইবা, আমার 1.5 ঘন্টা পরে সেইটা দিবা বাবা। মাশাল্লাহ, লয়েছে লয়েছে। এই কথার কারণে জানেন আমাদের দরবার, আমাদের এই দলটা আদবের দল, কথা কয় না, যথেষ্ট সম্মান আমাকে ভিতরেও দেখাইছে। হুজুর কাবলা বলছেন অসংখ্য টাইম, এটা ওনার জবানে ঠিক আছে, কিন্তু আমি তো একজন 29 বছর পার করে 30 বছরের বক্তা, আমাকে একটা বুঝ আছে না? কথা বলেন না কেন? ওনারা দোনোজন আমার মুরব্বী, এই মুরব্বীদের দোনোজন মুরব্বী যতক্ষণ রাখে মাহফিল ততক্ষণই আপনারা থাকবেন। শুধু এই 2-3 মিনিট একটা কথা বলে দিই।
না, 2-3 মিনিট না, কমপক্ষে নাত রসুল শুনবো আমরা 10 মিনিট, বয়ান শুনবো 20 মিনিট।
বয়ান ক মিনিট? মাশাআল্লাহ।
যাক, এটা আমার অর্ডারের মতন।
ওয়ার্ডার আবদার।
আব্বা জান্দারে আমার নজরুল ভাই আমার পরে আলোচনা করব, এতক্ষণ হুজুর ক্ষমা চাই, আমি আপনার কথা রাখুন ইনশাল্লাহ।
আচ্ছা শুরু হোক না।
আচ্ছা ঠিক আছে, এই যে আল্লাহ দিলে একটু ছাড় দিছে, আলহামদুলিল্লাহ। আমরা কেন তাইলে ওই কথাটা মনে থাকবো, আমরা নবী নবী করে হেরা রাস্তা বদনাম করে, আমরা আমাকে নাকি এটা বদনাম করে, খালি স্টেজে উইটাই নবী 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 নবী, ব্যাক কর নবী নবী কি বদনাম না শুনাম তুই বুঝোস? ব্যাক কর, সিধা সিধা, বাপ মাও সিধা মনে হয়, কথা কয় না, চালাক না, আমরা চালাক। কেমনে চালাক? নামাজের দাওয়াত কোরআনে 82 বার, পড়ার দাওয়াত কোরআনে 92 বার, জেহাদের দাওয়াত কোরআনে 42 বার, জিকিরের দাওয়াত কোরআনে 286 বার। আমি গুনছি এগুলা। জিকিরের দাওয়াত কোরআনে 286 বার, জাকাতের দাওয়াত কোরআনে 25 থেকে 35 বার, বাবা মার খেদমতের দাওয়াত কোরআনে 8 থেকে 10-12 জায়গায়, রোজার দাওয়াত রমজানের রোজা রাখার দাওয়াত কোরআনুল কারিমে 12 থেকে 15-16 জায়গায়, আব্বা তাহাজ্জুদের দাওয়াত একবার শুধু 15 পারার 8 পৃষ্ঠায়, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক, এইটা মাত্র এক জায়গায়। কোরআন তেলাওয়াতের দাওয়াত মাত্র এক জায়গায়, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, সুন্দর করে সুন্দর আওয়াজে কোরআন তেলাওয়াত করার কথা বলছেন আল্লাহ মাত্র একবার অথবা দুইবার হতে পারে। আব্বা জান্নারে দান সদকার দাওয়াত বলেছেন আল্লাহ কোরআনুল কারিমে 8 থেকে 10-12 জায়গায়। এ বাজান্না হজের দাওয়াত কোরআনুল কারিমে 14 থেকে 16-18 জায়গায়। কিন্তু আমার নূরের নবীর দাওয়াত কত জায়গায় জানোনি? আমি ওয়াজে গেলে এখন এই কথাটা বেশি বেশি বলি মাহফিলে, এই জন্য বলি মানুষ যেন রসুল চিন্না কবরে যায়, কারণ আমার রসুলের দাওয়াত কোরআনুল কারিমে সবচেয়ে বেশি আমলের ব্যাপারে 286 বার একটা ব্যাপারে বলছে, সেটা হলো জিকির। এই জন্যই অনেক পাগলেরা স্টেজ উঠতে জিকিরটা করায়, আমিও করাই, সময়ের অভাবে অনেক সময় পারি না। আব্বা জান্নারে আমার জিকিরের দাওয়াত শুধু 286 জায়গায়, আর আমার হাবিবের দাওয়াত কোরআনুল কারিমে কত জায়গায়? তোমরা গুগলে ঢুকে যাও, এখন গুগলে ঢুকে যাও, যারা গুগল চালাইতে পারো এখন গুগলে ঢুকে যাও। আমি পাগলা সুন্নি জামাতের একজন ছোট্ট খাট্ট গোলাম, আমার এই কথাটা তোমরা যাচাই করো যে নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল লিল আলামিনের কথা কোরআনুল কারিমে কতবার আছে, তোমাকে এখন গুগল জবাব দিয়ে দিবে। আমি হিসাব করে দেখলাম আমার হাবিবুল্লাহর কথা কোরআনুল কারিমে 82 বার নয়, 92 জায়গায় নয়, 286 জায়গায় নয়, একবার নয়, দুইবার নয়, 50 বার নয়, 100 বার নয়, 200 বার নয়। এই কথাটা শেষ হওয়ার পরে ইয়া রাসূলুল্লাহ বলে জীবনের শ্রেষ্ঠ ডাক দিবেন, নৌকার চেয়ে, ধানের শীষের চেয়ে, আয় হ্যাঁ লাঙ্গুলের চেয়ে বেশি যেন বড় আওয়াজ হয়। আব্বা জান্নারে আমার নূরের নবীর দাওয়াত কোরআনুল কারিমে 200 বার নয়, 300 বার নয়, 500 বার নয়, 800 বার নয়, 1000 বার নয়, আমার হাবিবুল্লাহর কোরআনে দাওয়াত হইল 1400 জায়গায়। আশা যে দিদার পাবো, কবে যে মদিনায় যাব, আশা যে দিদার পাবো, কবে যে মদিনায় যাব, যেথায় কাঁদেন নবী দুজা। আশা পুরাও আল্লাহ মেহেরবান, আশা পুরাও আল্লাহ। যাদের মদিনা শরীফ যাইতে মনে চায় আশা করে মহব্বত করে একটু কন্যাকা, আশা পুরাও আল্লাহ মেহেরবান, আশা পুরাও। সাপ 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 আমার নবীকে চিনে, লেবাসে উম্মত অনেক জনে। একটু আগে যে আলোচনাগুলি করছিলাম, সাপ আমার নবীকে চিনে, লেবাসে উম্মত অনেক জনে, যাদের নবীর মহব্বত নাই হাদিস কয় তাদের ঈমান নাই, যাদের হাবিবের মহব্বত নাই হাদিস কয় তাদের ঈমান নাই। মুসলিম শরীফ আছে গো প্রমাণ, আশা পুরাও আল্লাহ মেহেরবান, বলো আশা পুরাও। খুব খুশি হয়েছি, আশা পুরাও আল্লাহ, আশা পুরাও। নবীর প্রেমে হাবশি বেলাল কেঁদে কেঁদে হয় সে পাগল, আজান দিবে কাবার সাদে বেলাল পড়ে গেল প্রেমের ফাঁদে, আজান দিবে কাবার সাদে পড়ে গেল বেলাল প্রেমের ফাঁদে, কোন দিক ফিরে দিব গো আজান, আশা পুরা আল্লাহ মেহেরবান, বলো আশা। বেলাল কাবার সাদে আজান দিতে বলছে নবী যে বেলাল কাঁদতেছে। বেলাল নবীকে কাঁদতিস কেন? নবী বলে হাবশি বেলাল হইলা তুমি কেমন পাগল, কাবারও কাবা চিনো না, নবীজির দিকে ফিরো না, কাবারও কাবা চিনো না, নবীজির দিকে ফিরো না, হবে তোমার প্রেমের আজান। আশা পুরাও আল্লাহ মেহেরবান, আশা পুরাও আল্লাহ মেহের।
মুরব্বীর, আমাদের আকাবের কথাকে সম্মান করে আরো কিছুক্ষণ কথা বললাম। বড় ভাই, আপনাদের এলাকার গর্ব, আমি যার কাছে বিচার দিয়েছিলাম তিনি বলেছেন সে তো আমার ছাত্র না, আমার ছাত্রর ছাত্র। খুব দুঃখ পেয়েছিলেন কথাটায়। এগুলা ভালো না।